Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি সবাই মোটামুটি ভালো। আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করলাম। সকাল থেকে মানে এখন অত সকাল না, এখন বাজে 10টার বেশি বাজে। তো সকালবেলা তো কারেন্ট ছিল না, আমাদের এখানে রেগুলার প্রচুর বৃষ্টি হয়। সকালবেলা তো কারেন্ট ছিল না, মেয়ে স্কুলে গেছে, তো সেগুলো কিছুই দেখাতে পারিনি। তো যাই হোক, এখন শুরু করলাম, 10টা বাজতে যায় তো এখন থেকে। তো পুরো ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আর একটা কথা আমি তোমাদের বলতে চাই, তো আমি তো এখন রেগুলারই প্রায় ভিডিও দিচ্ছি। তো আমি ভাবছি যে একদিন তোমরা, আমি যে pregnancy রিলেটেড ভিডিওগুলো দিচ্ছি তোমরা সবাই অনেকে দেখছো, সবাই অনেকে অনেকে দেখছো। তো আমি তো ব্লগ ভিডিও শ্যুট করি, তো তোমরা জানোই, আমার চ্যানেল যারা ভিজিট করেছো তারা তো দেখবেই আমি ব্লগ ভিডিও করি। তো আমি এখন থেকে ভেবেছি একদিন করে ব্লগ ভিডিও দেবো, আর একদিন করে আমি যে ভিডিওগুলো তোমাদের জন্য বানাচ্ছি, তোমরা দেখছো pregnancy রিলেটেড ভিডিওগুলো, সেগুলো একদিন করে দেবো। তো তোমরা সব ভিডিওই দেখো, আমি ব্লগ ভিডিওতেও আমি অনেক টিপস আমি তোমাদেরকে দেবো। তো যেহেতু আমি ব্লগ ভিডিও করি, তো একদিন আমি ভাবছি ব্লগ ভিডিও দেবো আর একদিন ওই ভিডিওগুলো দেবো pregnancy রিলেটেড। তো তোমরা সব ভিডিওগুলোই দেখো। তো এই যে দেখো এখানে কি করছে, এই যে খেলা করছো, বাহ খেলা করছে, খেলা করছে। তো আস্তে আস্তে তো এখন বড় হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি নানা রকম টিপস কিন্তু ভিডিওতে তোমাদের দেবো, তো তোমরা যারা মা হয়েছো বা মা হচ্ছ তারা সবাই দেখো ভিডিওগুলো, আশা করছি তোমাদের উপকার হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ছাড়ো, নিচে রাখো আলুটা। ছেলেকে ধরো, আমি ড্রাম ফাঁকা করে দিই।
দাঁড়াও ধরছি।
তুলছে ঠাম্মি শাক তুলছে।
ব্লেড লাগবে, ব্লেড লাগবে, বেশি জোরে টান দিয়ে যদি গোড়া শুদ্ধ উঠে যায় দিয়ে দেবো।
হ্যাঁ, এই যে শাক তুলেছে ঠাম্মি।
এই আলুটা
এটা কি হচ্ছে? নালু পড়েছে, নালু পড়েছে গো, নালু পড়েছে।
ফোনটা ধরবে, ফোনটা ধরবে, এখন সব কিছু ধরবে, বুঝতে পেরেছো? সব ধরবে, সব ধরবে, এরম করে সব ধরবে।
তো দেখতেই পেলে আমি বাইরে একটু ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করছিলাম। তোমাদের দাদাও ডিউটি থেকে চলে এসেছে বাজার করে নিয়ে। আর এদিকে আমি তারপরে সকালের খাবার খেয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওতেই কিন্তু আমি pregnancy র সময় ডক্টর দেখাতে যেতাম কি করে, কিভাবে যেতাম, কিসে করে যেতাম, সেটা তোমাদের আজকে আমি বলবো।
আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো, আসো মা, একটু আলগা করো, আসো আসো আসো। না না, ও ওকে ওকে ছেড়ে দাও। ও চুল ধরে রেখেছে, চুলটা ছাড়াও, চুলটা ছাড়ো। চুলটা কি করে ছাড়ে সেটাও একদিন দেখাবো, আজকে না, তোমাদের দেখাই। আজকে ও কোলে আসা শিখেছে, সেটাই দেখাবো। বাবা ঠাম্মি লাগে তো, আসো আসো। ফোন দেখলে ও যেন স্টপ হয়ে যায়। আসো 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 আসো। দেখেছো দুই হাত বাড়িয়ে দেয়। আসো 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 বাবা, আসো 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 আসো। আচ্ছা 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 আচ্ছা।
ইস, ওকে কেউ হাসতে বলেছে।
এই যে এই যে এই যে পুরো এরকম ভাবে হাত বাড়িয়ে দেয়, কিন্তু এখন ফোন ধরেছি বলে করছে না। একদিন ফোনটা রেখে তারপরে করতে হবে। আচ্ছা কি রোদ বাইরে, ঘরে স্নান হবে এখন, ঘরে স্নান। বাপরে বাপ, প্রচুর রোদ তো, প্রচুর নডুটু। স্নান হবে। ওর স্নান আমি আর কোনোদিনও দেখাবো না। একদিন আমি দেখিয়েছিলাম ইউটিউব, আমি একদম ভিডিও দেওয়ার সাথে সাথেই ডিলিট করে দিয়েছে, তো ওই জন্য আর ওর স্নানের ভিডিও আমি দেখাই না। চলো দেখো, দেখাচ্ছি আমি সব কিছু এখন রেডি করা হচ্ছে, তো স্নান করানো হবে। তো তোমরা আমাদের ব্লগ ভিডিওগুলো রোজ দিন দেখবে, সব রকম টিপস দেবো যারা মা হয়েছো বা মা হচ্ছ, মানে আমি যেগুলো করছি টিপস দেবো, যেগুলো আমি করছি সেগুলোই তোমাদের সাথে কোনো অসুবিধা হলে তোমরা কমেন্ট করতে পারো, আর আমি যদি জানি অবশ্যই তোমাদের জানাবো। আর সব ভিডিওগুলো আমাদের দেখো। একদিন ব্লগ ভিডিও দেবো, বারবার বলছি, পরের রোজ সব ভিডিওতে তো বলবো না, তো এই ভিডিওতে বলছি বলেই বলছি। একদিন ব্লগ ভিডিও দেবো, একদিন pregnancy রিলেটেড মানে কোনো টিপস ভিডিও দেবো, একদিন pregnancy রিলেটেড বা বাচ্চাকে নিয়ে, বেবিকে নিয়ে তো টিপস ভিডিও দেবো, আর একদিন আমি দেবো ব্লগ ভিডিও। তো চলো স্নান করব, দেখবে সব ঠাম্মি রেডি করছে, আমি ঘরে স্নান করব। বাইরে প্রচুর রোদ, বাইরে প্রচুর রোদ। চলো দেখাই। এই যে আমি ঘরে স্নান করি, ঠাম্মি সবকিছু রেডি করছে। এই যে আমি ঘরে স্নান করি, এই যে আমার বাথটব, আমি এখন স্নান করব, স্নান করা আমি দেখাতে পারবো না। হ্যাঁ টাটা দিচ্ছ, টাটা দিচ্ছ, টাটা দিচ্ছে। দেখো চুল হাতে, চুলটা মানে কোলে নেওয়ার আগে চুল ধরবে।
তো যাই হোক, ছেলেকে তো স্নান করানো হয়ে গেছে। ওকে ঘরে রেখে ও খেলছিল বলে ওকে বেডে রেখে আমি আর মা একটু রান্নাঘরে কাজ করতে এসেছিলাম। তোমার দাদা তো বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তো রবিবার দেখেইছো যে মেয়েকে গানের কম্পিটিশানে নিয়ে গেছিলাম, সেই জন্য মাংস টাংস আনতে পারেনি, তো আজকে নিয়ে এসেছিলো। মানে এটা সোমবারের ভিডিও তোমরা দেখছো। তো যাই হোক, তারপরে তো আমি আর মা রান্নাঘরে এসে কাজ করছিলাম, আর সেই সময়ই কিন্তু ছেলে সেই ভয়ঙ্কর কাণ্ডটা ঘটিয়েছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, যেটা থাম্বনেলেও তোমরা দেখেছো। তো যাই হোক, ঘটিয়ে তো ফেলেছে ভয়ঙ্কর কাণ্ড, কিচ্ছু করার নেই। যাই হোক, আমার মেয়ে এরকম করেনি, কিন্তু ও মানে আমরা বুঝতে পারিনি যে ও করে ফেলবে এরকম।
আজকে কর্ম করেছে, এই যে মুখে ঠাম্মি মুছিয়ে দিচ্ছে, এই যে হাতে কি এগুলো আজকে পটি করে আমরা রেখে গেছি, পটি করে মাখামাখি, মুখেও মাখামাখি। ইস, আবার কি বলছিস, আবার রাগ করছিস? থাক থাক থাক, বলবো না কাউকে, কাউকে বলবো না তুমি পটি করে খেয়েছো, কাউকে বলবো না, কাউকে বলবো না পটি করে খেয়েছো।
অনেকক্ষণ করেছে, শুকিয়ে শুকিয়ে গেছে।
তাই ওই যে কথা বলছিল না,
হুম হুম, তখনই করেছে।
মুখটা ভালো করে মুছে দিয়েছো মা?
হুম, মুখটা ভালো করে মুছেছি। বাবা।
আবার হিসু হচ্ছে দেখো।
কি খেয়েছো আজকে? হাসবি না বল, কি খেয়েছিস, কি খেয়েছিস বল? ইদি বাবালি, আজকে তু খেয়েছে, আজকে তু খেয়েছে তু। এ হে হে হে, ছি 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 ছি।
না রাখো বিছনায়, আমি আসছি। পরিষ্কার করে দেওয়া হয়েছে, এখন এখন ঘুম পাড়াতে হবে।
এই বেডটার মধ্যে আমরা রেখে গেছিলাম আমি আর মা, স্নান করিয়ে ও খেলছিল, আমরা কাজ করতে গেছি ওই ঘরে।
আমি আর মা রান্নাঘরে একটুখানি কাজ করছিলাম, আর ও ঘরে বসে কাজ করেছে। ওকে বেডের মধ্যে শুয়ে এসেছিলাম, খেলছিল বলে রেখে এসেছিলাম, আর এখান থেকে কাজ করেছে। দেখো আমি কি কাজ করছিলাম দেখাই, মা কি কাজ করছিল। ও খেলছিল বলেই রেখে এসেছিলাম। এই যে আমি মাংসটা ধুয়ে আমি ম্যারিনেট করলাম। মা এখানে আলু পেঁয়াজ রসুন ছাড়াতে বসেছিল, আর ও তার মাঝখানেই কাজ করেছে। যাই হোক চলো এবার ওকে ঘুম পাড়াই।
যাই হোক, তারপরে তো ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে তারপরে আমি এখানে রান্না করছিলাম।
কোথায় যাচ্ছে তোমাকে নিয়ে?
তো মাংসটা এই যে কষানো চলছে। তো এরপরে না আমি আর সেইভাবে ভিডিও করতে পারিনি। এবার তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আমি ভিডিও শেষে, যে আমি pregnancy তে ডক্টর দেখাতে কিভাবে যেতাম। এরপরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ মেয়েরও না জ্বর এসেছিলো, তো সেই জন্য আমি আর রাতের দিকে আর ভিডিও করিনি। আর ছেলেকে নিয়ে সত্যি পেরে ওঠা যায় না। যাই হোক, আর এই যে আমার তো রান্নাবান্না এখানে প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর তারপরে এখানে মা তরমুজ কেটে রেখেছিল যে আমরা খেয়ে উঠে খাবো। আর মেয়ে তো স্কুল থেকে এসে ওর এত কথা থাকে, এটা চাই ওটা, স্যার এটা বলেছে, ও এটা বলেছে, সেগুলোই বলছিল স্কুল থেকে এসে। আর এই যে হচ্ছে মাংসের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তারপরেও সবশেষে একটাই কথা, ছেলে যে আজকে ওইরকম কাণ্ডটা ঘটাবে না বুঝতে পারিনি যে এত ভয়ঙ্কর কাণ্ড ঘটাবে। মেয়ে কোনোদিনও এরকম করেনি। আসলে আমাদেরও ভুল আছে, ও না এখন এদিক ওদিক যাওয়া, এদিক ওদিক, আর হাত যে মুখে দেয় সেটা তো আমরা জানতাম, আরও এদিক ওদিক খাটের এক কোণা থেকে আরেক কোণায়ও চলে যায় অনেক সময়, এই জন্যই এরকমটা ঘটেছে।
তো যাই হোক, পুরো ভিডিওটা তো দেখলে। তো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি কি করে ডক্টরের কাছে যেতাম, আমার pregnancy তে কি করে আমি ডক্টরের কাছে যেতাম। আমি তো প্রথমত আমি বাড়িতে থাকি না, আসামে থাকি, বাড়ির বাইরে থাকি, এখানে আমাদের কিছুই নেই, এমনি মানে স্কুটিও নেই, কিছুই নেই এখানে। তো সেই জন্যই আমাদের অটো করেই যেতে হতো। তো অটো করেই আমরা যেতাম। আর আগের থেকে বলে দিতাম যে একটু আস্তে চালাবে। আর এখানে না রাস্তায় অনেক বাম্পার আছে, তো বাম্পার আসার আগে না আমি অনেক সময় আস্তে তো চালাতে বলতাম প্রথমে, আর তারপরে আমি উঠে দাঁড়িয়েও পড়তাম। অটোর ভেতরেই আমি উঠে দাঁড়িয়ে পড়তাম, যে ঝাঁকুনিটা পুরো আমার না লাগে, তার জন্য আমি উঠে দাঁড়িয়েও পড়তাম। সত্যি যেটা আমি করেছি, এখানে অটো ছাড়া আমার অপশান ছিল না, আর তো সেই জন্যই আমাকে অটো করেই যেতে হতো, আর কিছু আমার অপশান ছিল না, অটো করেই আমি যেতাম। তো নিজের মানে সাবধানে থাকাটা নিজেই, তো আগে থেকে তো ওনাকে বলতাম যে ঠিকঠাক করে চালাবে। আর তারপরে আমি অনেক সময় আমাদের এখানে রাস্তায় অনেক বাম্পার, যেটা বললাম তোমাদের, ওই জন্য আমি উঠে দাঁড়িয়ে পড়তাম। এইভাবেই কিন্তু আমি ডক্টর দেখাতে গেছি। আমি পুরো pregnancy আমি অটো করেই ডক্টর দেখাতে গেছি। তো এটাই, তোমরা নিজেদের যেভাবে সুবিধা হয়, বেশি ঝাঁকুনি যেটায় লাগে না সেইভাবেই তোমরা যাবে। এই সময় তো ঝাঁকুনিটা ঠিক না না, ওই জন্যই আমার কাছে কোনো অপশান ছিল না, সেই জন্য আমাকে যেতেই হয়েছে। তো যাই হোক, আমি তো জানিয়ে দিলাম যে আমি কি করে আমি ডক্টর দেখাতে যেতাম। তো একটা বোন আমাকে তো কমেন্ট করেছিল, তো সেই জন্যই আমি উত্তরটা দিলাম। আর কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সব ভিডিওগুলো তোমরা দেখো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাইকে ভালো রেখো।